সাউথ এশিয়া স্যাটেলাইটের কারণে উৎক্ষেপণের অপেক্ষায় থাকা বঙ্গবন্ধু স্যাটেলাইটের কার্যক্রমে কোনো প্রভাব পড়বে না, বরং প্রাকৃতিক দুর্যোগে জরুরি যোগাযোগ ও চিকিৎসা সেবা সহ বিভিন্ন ক্ষেত্রে সুবিধা পাওয়া যাবে, এমন মত তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞদের। যথাযথ প্রয়োগের মাধ্যমে দুটো স্যাটেলাইটকেই কাজে লাগানোর কথা বলছেন তারা।
দক্ষিণ এশিয়ার দেশগুলোর উন্নয়ন, অগ্রগতি এবং পারস্পরিক সম্পর্ক উন্নত করতে শুক্রবার সাউথ এশিয়া স্যাটেলাইট জিস্যাট 9 উৎক্ষেপণ করল ভারত। আগামী ১২ বছর বাংলাদেশ সহ ৭টি দেশকে বিনামূল্যে যোগাযোগ সেবা দিবে দেশটি। সাউথ এশিয়া স্যাটেলাইটের মাধ্যমে তথ্য প্রযুক্তি সহ অন্যান্য ক্ষেত্রেও এ সুবিধা পাওয়ার আশা করছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina।
I am confident that launching of this satellite will change the face of South Asia.
আমি আত্মবিশ্বাসী যে এই satellite দক্ষিণ এশিয়ার চেহারা পাল্টে দেবে।
With this, we have expanded our connectivity from land, water and air to space.
এর মাধ্যমে আমরা মাটি, পানি, আকাশ আর এখন মহাকাশেও যুক্ত হলাম।
I am sure that cooperation in space will definitely lead us to the
আমি নিশ্চিত যে এর মাধ্যমে তথ্য প্রযুক্তিতে যে পরিবর্তন আসবে তা আঞ্চলিক উন্নয়নে ভূমিকা রাখবে।
৪০ কোটি ডলার ব্যয়ে নির্মিত এই উপগ্রহটি দুর্যোগপূর্ণ আবহাওয়ায় সহজে তথ্য আদান প্রদানে সহায়তা করবে বলে আশা করছেন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা। জলবায়ু পরিবর্তন নিয়ে অনেক গবেষণার সুযোগ তৈরি হবে এর মাধ্যমে।
সবচেয়ে বেশি লাভের জায়গা সেটা হচ্ছে আমরা আবহাওয়া বিষয়ক যে গবেষণাগুলো আমরা করতে পারতাম বা করতে পারি, যেহেতু জলবায়ু পরিবর্তনের ঝুঁকির মুখে আছি আমরা, পরিবেশগত অনেক বিষয়ে আমাদের দেশে গবেষণা তেমন কোনো সুযোগ নেই, সেদিকে যদি এটাকে আমরা ব্যবহার করি অনেক ধরনের গবেষণার সুযোগ আছে।
চলতি বছর ডিসেম্বরেই উৎক্ষেপণ করা হবে বঙ্গবন্ধু স্যাটেলাইট। এর ফলে দুটি স্যাটেলাইটের কার্যক্রমে কোনো ব্যাঘাত ঘটবে না। তবে এর সুফল পেতে সঠিক ব্যবহার নিশ্চিতের পরামর্শ বিশ্লেষকদের।
এটা আসলে পরে হয়তো আমরা আরও সক্ষমতা অর্জন করব। তবে যেটা ধারণা করছি এটাতে আমাদের কোনো সমস্যা বা ক্ষতির কারণ আছে না, আমার কাছে মনে হয় না তেমন কিছু আছে এখানে, বরং এটা কত ভালোভাবে ব্যবহার করতে পারবো তারপরে ডিপেন্ড করবে আমরা কত কাজে লাগাতে পারবো এটা।
দুটি স্যাটেলাইটের অবস্থান অনেক দূরে হওয়ায় জিস্যাট 9 বঙ্গবন্ধু স্যাটেলাইটের কার্যক্রমে কোনো প্রভাব ফেলবে না বলে আশ্বস্ত করেছে BTRC. Koptia Momtahana, Independent News, Dhaka.